বাড়ি চাওয়ার চইলাম, চইলাম বিধানসভা। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে দুই হাজার ছয় দুই হাজার ছয়ে আইটিক্যাল একটা পাও লাগাইছিলাম আমি ওরা থেকে। এটা দিয়ে বিগত তিন চার বছর পর্যন্ত এটা চলাফেরা করছে, এরপরে এটা নষ্ট হয়ে যায়। ইদানিং স্যারে আমরা এখানে একটা মিটিংয়ে গেছিলো, বিপ্লব দা, আমাদের দাদা, দাদার সাথে একটু কথা বললাম, দাদা এই অবস্থা আমার একটা পা একটু ভালো হয়ে যায়।
কে
তো উনি পিএ রাজীব রাজীব দানা কি জানি কয়, রাজীব দান নাম্বারটা দিয়েছে আমার, স্যারে কইছিল। তিন দিন পরে আমার ফোন করছে দিল্লি থেকে, তো দাদা তো ফোন করে তোমার বলে একটা পাও নাই, দাদা পাও বানাই দিব বলছে, ট্রিটমেন্ট টিটমেন্ট সব কিছু আমরাই দিব, শুধু খাওয়ানটা তোমার। ওই ফট করে আমার দুইটা টিকিট করে দিল। দুইটা টিকিট করার পরে তো আমার সাথে তো একজন যাইতে হইব, আমি একজন আমার ভাই একজন নিয়ে গেছে আমার আমার টাকা দিয়া আইতে ওনার টাকাটা ওনারও একটা টিকিট করে দিয়েছে, তিনটা টিকিট দিয়েছে। আর হোটেলে হোটেলেই ছিলাম, মোটামুটি ভালো ট্রিটমেন্টই করেছে আমার। এই যে এই বলে আর কি বলবো,
দিল্লির কোন জায়গায় কোন হসপিটাল ট্রিটমেন্ট করেছেন?
হসপিটাল বলতে আমাদের এই হ্যান্ডিক্যাপসের একটা জায়গা, পশ্চিম পশ্চিম বিহার দত্ত, পশ্চিম বিহার, নিউ দিল্লি, নিউ দিল্লি করে পশ্চিম বিহার, এখানে করা।
কেমন লাগছে আজকে আপনার এরকম ইয়াতে?
আজকে তো আমার কাছে ভালোই লাগতেছে, আচ্ছা আছি।
আগে বাবা হাত মানে হাঁটা চলা করতে পারতো না, বসে মানে কাজ করতে পারতো না। এখন বিপ্লব কুমার দেব আমার বাবাকে হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্য করেছে, এখন খুব ভালো লাগছে।
কে হাত বাড়িয়ে দিয়েছে সাহায্যের?
প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
এখন কেমন লাগছে বাবার এই অবস্থা দেখে?
ভালো লাগছে।